আমি বরাবরই কিন্তু শাক খেতে মোটামুটি রকমের পছন্দ করি, খুব একটা বেশি পছন্দ করি না। কিন্তু যেদিন এই কচু শাকটা রান্না করা হয় সেদিন আমার এত বেশি মজা লাগে যে আমি গরম গরম এক প্লেটের জায়গায় না দুই প্লেট ভাতই খেয়ে ফেলি। আর আমাদের এখানে বাজারে কচু শাক তেমন একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। যদি খেতে ইচ্ছে করে তাহলে হেল্পিং হ্যান্ডকে বললে সে তার খেতে থেকে এই কচু শাকগুলো তুলে নিয়ে আসে। আর এই কচু শাকগুলো দেখতেই পাচ্ছেন একদম কচি কচি, মানে ছোট পাতা। এই কচু শাকগুলো খেলে না টোটালি মানে গলাটা না চুলকায় কম, খুবই কম চুলকায়, তো তেমন একটা টক না দিলেও চলে। আর এই কচু শাকগুলো মোটামুটি যেরকম করে কাটা হয়, কচি ডাঁটাগুলো আমি নিয়ে নিয়েছি এখানে। আর শাকগুলো কিন্তু কেটে ভালোভাবে 3-4 বার ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে আমি কচু শাকগুলো ডাঁটা সহ লতা সহ দিয়ে একটুখানি পানি দিয়ে দিয়েছি, প্রায় 1 কাপের মতো। চুলাটা একদম ফুল হিটে জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যতক্ষণ পর্যন্ত শাকটা সিদ্ধ হয়ে না আসে। তো ঢাকনাটা তুলে নেওয়ার পর দেখতেই পারছি যে মোটামুটি একদম মেল্ট হওয়া শুরু করে দিয়েছে শাকটা, একদম নরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একটু নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনাটা দিয়ে ওয়েট করব কিছুক্ষণ। তো পানিটা যখন একদম শুকিয়ে আসবে, শাকটা একটু নরম হয়ে আসবে, তখন আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা আসলে যে যার স্বাদ মতোই হচ্ছে দেয়া। তো আমি একদম ডাল ঘুটুনি যেটা আছে সেটা দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিচ্ছি। এই ক্ষেত্রে আমার হেল্পিং হ্যান্ড কিন্তু আমাকে হেল্প করছে। তো যত বেশি ঘুটা হবে তত বেশি শাকটা কিন্তু একদম মেল্ট হবে আর তত বেশি খেতে কিন্তু মজা লাগবে। তো একটু সময় নিয়ে জালটা একদম ছোট আঁচে দিয়ে আস্তে আস্তে এভাবে করে ঘুরতে ঘুরতে যখন শাকটা নরম হয়ে যাবে তখন আমি একদম এক চিমটি হলুদ গুঁড়ো এখানে আবার দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে একদম ঘুটুনি দিয়ে ঘুটে নিচ্ছি। আর কচু শাক তো আমরা মোটামুটি সবাই জানি অনেক বেশি ঘুরতে হয়, যত বেশি ঘুটবো ততই স্বাদ। তো ঘুটে নেওয়ার পর এটা সাইড করে রেখে আমি চুলাটা জ্বালিয়ে একটা কড়াইয়ে সামান্য একটুখানি তেল দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি আমি এখানে দিয়েছি প্রায় 7 থেকে 8টা কুয়ার মতো, যেহেতু শাক রান্না করবো সো রসুনটা না হলে তো চলেই না। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি প্রায় একটার মতো, আর এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি 3টার মতো। তো আমি সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত এটা নাড়তেই হবে। আর এটা কিন্তু আমি বাগার দিব। তো আমি এখানে একটুখানি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিলে না স্মেলটা অনেক জোস আসে, একটা ঝাঁঝ ঝাঁঝ একটা ব্যাপার আসে। তো একটু ভালোভাবে নেড়ে চেড়ে যখন এরকম একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন পুরোপুরি রেডি। এরপর আগে থেকে যে কচু শাকটা আমরা ঘুটে রেখেছিলাম সেটা আমি এখন এখানে ঢেলে দিয়ে দিচ্ছি। তো বাগারটা চাইলে আপনারা কচু শাকের ডেক্সির উপরও দিতে পারেন, বাট আমার কাছে এভাবে করে দিলে বেশি ইজি লাগে, সেজন্য এভাবে দিয়ে দিলাম। এবার আমি এই কচু শাকটা সহ পেঁয়াজ রসুন সব কিছু আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে অনেকে দেখা যায় যে যখন আপনার বাগার দেয় তখন কিন্তু আবার পেঁয়াজ রসুনের সাথে কিন্তু আবার খুব ভালোভাবে ঘুটে। তো আমার কাছে পার্সোনালি একদম সব কিছু একদম মিহি ঘুটা সেটা আমার পছন্দ নয়, এরকমই পছন্দ, একটু রসুনটা পেঁয়াজটা দেখা যাবে ওভাবে করে আমি একটু খাবো।
এই আর কি। তো কচু শাক যেহেতু একটু বুদবুদ আকারে তেলটা বের হয়ে আসছে, পানিটা একটু শুকিয়ে গেলে ভালো হবে, সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার একটু ভালোভাবে জাল করে নিচ্ছি। তো পানিটা যখন মোটামুটি একদমই পুরো শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস, প্রায় মানে 2 টেবিল চামচের মতো। তো আপনারা চাইলে তেঁতুলের রসটা এখানে ইউজ করতে পারেন, বাট আমি প্রথমে বলেছিলাম যে এখানকার কচু শাক যেটা আমি খেতি থেকে তুলায় নিয়ে আসি সেগুলো কিন্তু একদমই গলা চুলকায় না। তো গলা চুলকাইলে অতিরিক্ত সেটার ক্ষেত্রে একটু তেঁতুলের রসটা ইউজ করাই যায়, বাট লেবুর রস এতটুকু দিলে কিন্তু এনাফ। আমার একদম টোটালি গলা চুলকায় না, গরম গরম ভাতের সাথে খেতে তো কোনো কথাই নেই। তো এই যে ফাইনালি কচু শাকটি কিন্তু রেডি। আর দেখেন কি সুন্দর কালারটা, একদম গ্রিন কালার হয়ে আছে। ধনে পাতা কুচি আমি বেশি করে দিয়ে খাই, আমার ধনে পাতাটা অনেক ফেভারিট তরকারি বা যে কোনো কিছুতে। কচু শাকের ধনে পাতাটা না দিলেও চলে, বাট আমি এখানে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, আমার খেতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু একটু গরম গরম ভাতের সাথে খাবো, একটু ভর্তা ভর্তা টাইপের ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এই যে কচু শাক বাটাটা বাটিতে তুলে নিলাম, আর একটা লেমন দিয়ে জাস্ট এভাবে করে পরিবেশন যাকেই করেন না কেন, একদম যারা খাঁটি বাঙালি ভর্তা খুবই পছন্দ করে তারাই কচু শাকটা একদম না খেয়ে পারবেই না, আর খেয়ে তো অসাধারণ হয়েছে বলবে। তো এখন আমি একদম গরম গরম কচু শাকটা গরম গরম ভাতের সাথে খাবো, আর একটুখানি লেবুর রসটা নিয়ে নিলাম, যেহেতু একদম শুকনো শুকনো খাচ্ছি। বাস এভাবে করে খেলে না আর কিচ্ছু লাগে না, ট্রাস্ট মি।